শোনো বৌমা, আমার ছেলে কিন্তু ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। সকাল আটটায় ছেলে বেরোয়। আমি এতদিন ওর টিফিন ঠিক সময়ে ওকে খাইয়ে অফিসে পাঠিয়েছি। আজ থেকে সংসার তোমার, সব তোমার মতো করে টাইম মেনে করবে। ছেলেকে না খেয়ে যেন যেতে হয় না অফিস। আর শুনে রাখো, আমার ছেলে ওই বড়ই হয়েছে, ওর ছেলে মানুষই যায়নি। জলটাও মাকে এগিয়ে দিতে হবে, তবেই খাবে। তাই আজ থেকে আমার ছুটি। ওর সব সময় মতো সব কিছু এগিয়ে দেয়া। অফিস যাবার সময় গেঞ্জি, ওয়ালেট, বেল্ট, রুমাল সব এক জায়গায় করে রাখবে, নইলে রণমূর্তি মনে থাকে যেন। বিয়ের আট দিনের মাথায় অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা হা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা, যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই, তাই উনি খুব খুশি। আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী। আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা। সকাল নটায় ঘুম থেকে ওঠার আদুরে মেয়েটাও ভেবেছিল সত্যি সে আর একটা মা পাবে। সেও খাবারের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, মা ফোড়ন ছাড়া রান্না করতো ওর জন্য। সেও কলেজ যাবার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত, টিফিন করে দিত ঠিক সময়। সেও বেরোবার সময় ওড়না, রিস্টওয়াচ, রুমাল সব ওর মা এক জায়গায় করে রাখত, নইলে ঠিক ওর বরের মতন রণমূর্তি। তবে আজ হঠাৎ করেই আটটা দিনের ভেতর মেয়েটার সব অভ্যাস বদল করতেই হবে। তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে তাকে, এবং তাতে যেন কোনো খুঁত না থাকে, এও তাকে দেখতে হবে। মাথা কাজ করছিল না অলিভিয়ার। কি করবে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। কাকে বলবে, কার থেকে পরামর্শ নেবে, কি বা বলবে, এসব ভাবতে ভাবতে সেই রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর পাঁচটা অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল অলিভিয়া। পরের দিন চোখ খোলা মাত্রই ধরপড়িয়ে মোবাইলে চোখ রাখতেই চক্ষু চড়ক গাছ। সকাল নটা। বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ। তুমি অফিস যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য। বিশ্বাস করো, আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কি যে হলো আমি শুনতে পাইনি। কি মরণ ঘুম যে ধরলো, ইস। থাক, মার ঘরে চলো একবার, কথা আছে। অলিভিয়ার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই। খুব ইচ্ছা করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেত সে। কিন্তু মা তার অনেক দূরে। কিছু ভাবার আগেই, কি হলো, চলো। শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন। অনিরুদ্ধ ঢুকল, পিছন পিছন অলিভিয়া।
সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। অলিভিয়া বলে উঠল, মা আমি অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু। অলিভিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠল, অ্যালার্ম আমি অফ করে দিয়েছিলাম। হ্যাঁ, আমি গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গিয়েছিল। মা, অলিভিয়া আমার থেকে চার বছরের ছোট, আমি তোমার কাছে সেই ছোট্ট আছি, কিন্তু অলিভিয়া কি করে বড় হয়ে গেল বলতে পারো? আমার ছেলে মানুষই গেল না, কিন্তু অলিভিয়া কি করে হঠাৎই ম্যাচিওর হয়ে উঠতে তা বলতে পারো? ওকে আমার জন্য কিছু করতে হবে না, এসব করানোর জন্য আমি ওকে বিয়ে করিনি। তার চেয়ে বড় আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজের জিনিসগুলো সামলে নিজেরাই নিজেদের বুঝতে শিখি। তুমি একটা কথা ঠিক বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন তুমি সব করেছ, তার কোনো মূল্য নেই, শোধও করতে পারি না। তবে আজ থেকে আমি আমারটাই করার চেষ্টা করব। দুদিন পাউরুটি পুড়বে, তিন দিনের দিন ঠিক পারবো। অলিভিয়া চাইলে নিজে থেকে আমার জন্য যতটুকু পারবে করবে। আমিও তাই ইচ্ছে হলে কোনোদিন ওকে জুস করে বানিয়ে খাওয়াবো, সেটা আমার ইচ্ছেতে। তবে কারোর উপর কোনো দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনোই উচিত নয়। মা, চিরকাল চিরটা দিন তো উচিত শিক্ষা দিয়ে এসেছো মা, তবে আজ কেন ভুল হবে? তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রী তার মায়ের কাছে সে ছোট্ট মেয়ে, তাকেও বড় হবার সময় দাও, আমাকেও সুযোগ দাও। আমরা এইভাবেই ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি, একসাথে একইভাবে। অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া। দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগলো, অবশ্যই আনন্দ অশ্রু। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।